চামড়াজাত পণ্যকে ছাড়িয়ে রপ্তানিতে দ্বিতীয় অবস্থানে উঠে এসেছে পাট শিল্প। চলতি অর্থবছরের প্রথম তিন মাসে পাট ও পাটজাত পণ্য রপ্তানি হয়েছে গত অর্থবছরের একই সময়ের চেয়ে দ্বিগুণ। অর্থনৈতিক বিশ্লেষকরা বলছেন, করোনার মধ্যেও দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখছে পাট এবং কৃষিজাত পণ্য। রিপোর্ট সুমন মাহমুদের।
পরিবেশ বান্ধব হওয়ায় বিশ্ববাজারে পাট ও পাটজাত পণ্যের চাহিদা দিন দিন বাড়ছে। সেজন্য মহামারী করোনা ভাইরাসের মধ্যেও এ খাতে রপ্তানি আয় বেড়েছে। তবে পাটের ঐতিহ্য ধরে রাখতে হলে অভ্যন্তরীণ বাজার সম্প্রসারণ ও আধুনিক মানের চাহিদা সম্পন্ন পণ্য তৈরি করতে হবে।
যদি আমাদের প্রাইভেট সেক্টরের যে মিলগুলো আছে, যদি প্রত্যেকটা মিল চালু থাকতো, পাটের নতুন নতুন প্রোডাক্ট তৈরি হবে এবং সারা বিশ্বে যেভাবে পলিথিনের সৃষ্টি হয়েছিল সেইটা বন্ধ করার জন্য আমাদের বাংলাদেশের থেকে পাটের বিভিন্ন ধরনের পণ্য তৈরি করে বিদেশে রপ্তানি করতে পারলে আমাদের পাটজাত দ্রব্য অবশ্যই তৃতীয় স্থানে থাকবে বাংলাদেশ থেকে, এটা আমি আশা করি।
সরকার পাট শিল্পের উন্নয়ন ও সম্প্রসারণে নানামুখী কর্মপরিকল্পনা বাস্তবায়নের ফলে জাতীয় অর্থনীতিতে এ শিল্প গুরুত্বপূর্ণ অবদান রাখছে। পাশাপাশি গুণগত মান বজায় রেখে এসব পণ্যের নতুন নতুন বাজার সৃষ্টির তাগিদ বিশ্লেষকদের।
এবার পাটেও খুব ভালো করেছি, পাটের এক্সপোর্ট সবচেয়ে বেশি হয়েছে। আমাদের অ্যাগ্রো প্রসেসিং বা কৃষিজাত পণ্য রপ্তানিগুলো ভালো চলছে এবং আমাদের বিভিন্ন দেশে আমাদের বাঙালিরা আছেন, তারা আমাদের এই এগ্রিকালচারাল প্রোডাক্টের গুলো নিচ্ছে। আমাদের ইন্টারনাল যে ডিম্যান্ড, নিজের ভেতরে যে ডিম্যান্ড, সেই দিকে বেশি করে নজর দিতে হবে। আমাদের এগ্রিকালচার এবং অন্যান্য যে রেমিটেন্স খাত, ওগুলোর দিকে নজর বেশি করে দিতে হবে। সব মিলিয়ে আমাদের চলতে হবে।
Sumon Mahmud, Bangladesh television, Dhaka.